সাথে আজকে আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা নতুন ইউটিউব চ্যানেলে প্রথম লাইভে প্রথম দিন, এতদিন লাইভ জয়েন করতে পারি নাই, তো আজকে আপনাদের সাথে আছি সম্রাট। আজকে কিন্তু আজকে কেটিএম ডিউক এবং Suzuki Gixxer S F R one five Fazer F I সাথে অসংখ্য অসংখ্য কালেকশন। আর আমাদের এই ইউটিউব চ্যানেল নাম কি সবাই তো জানেন, সম্রাট ফ্রি বাইক, অর্থাৎ হচ্ছে ফ্রি বাইকের। আর আজকে জুম্মার দিন সব দিক দিয়ে কিন্তু বেড়ে বলে এক হয়ে গেছে এবং আজকেও ফ্রি বাইকের ড্র। তো সুতরাং আজকে বলতেছি এই লাইভ থেকেও কমেন্ট নেওয়া হবে এবং ইউটিউব চ্যানেল থেকেও কমেন্ট নেওয়া হবে, Samrat free bike YouTube channel থেকে। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই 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 আহ, আমাদের এই ফেসবুক ইউটিউব লাইভটা শেয়ার করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। আর এখন এই মুহূর্তে আপনার দামগুলো, ধামাকা অফার গুলো জেনে নিন এক নজরে।
ইনশাল্লাহ আজকে কিন্তু জুম্মার দিন, আজকে থাকবে প্রতিটা বাইকে ইনশাল্লাহ ধামাকা। আজকে কিন্তু লাইভে ভরপুর কাস্টমার নিয়ে সরাসরি লাইভে চলে আসলাম আমি হাবিব। প্রতিটা বাইকে ধামাকা থাকবে, কার কি বাইক দরকার অবশ্যই একটু কমেন্ট করবেন। আজকে থাকবে জিক্সার মনোটন, অল্প টাকার মধ্যে থাকবে জিক্সার মনোটন। এখানে থাকবে কিন্তু launching G P R one five এবং কি ফেজার এবং জিক্সার এস এফ নাইট রাইডার, কি বাইক নেই ভাই। আজকের লাইভে যার যে বাইক দরকার অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ প্রতিটা বাইক দেখানোর চেষ্টা করব। প্রতিটা বাইকের দাম কিন্তু আমি এখন এই মুহূর্তে এক নজর বলে দিব। আহ এদিকে আছে রানার বোল্টের কিছু কালেকশন, ওইদিক কিন্তু আছে হিরো স্প্লেন্ডার এবং কি বাইক দরকার ভাই আজকে প্রতিটা বাইক থাকবে ফ্যাশন, প্রতিটা বাইক কিন্তু থাকবে নাম্বার করা, পেপারস এর গ্যারান্টি কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট থাকবে পেপারস এর গ্যারান্টি ভাই, পেপারস এর গ্যারান্টি কিন্তু একশো পার্সেন্ট দেয় সম্রাট বাইক গ্যালারি। আচ্ছা আমি ওই দিক থেকে কম দাম থেকে বাইকের দাম শুরু করি। এই দিক ভাই দেখেন প্রচুর কালেকশন, জিক্সার মনোটন কিন্তু কিন্তু আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিস নয় পিস জিক্সার মনোটন আছে অলরেডি। আর অনেক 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 বাইক, কি বাইক নেই ভাই, কি বাইক নেই। আচ্ছা এক নজর এই দিক থেকে দাম শুরু করি আমি। এখানে মাইলেজের রাজা আছে একটি T V S Excel bike, T V S Excel মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস এক্সেল, আটচল্লিশ হাজার টাকায় স্কুটি, নাম্বার করে স্কুটি শুধু আটচল্লিশ হাজার টাকায় ভাই। এইদিকে দেখেন ভাই শুধু ছত্রিশ হাজার টাকায়। হিমেল ভাই এই পাশে আসেন ভাই, কমেন্ট করেন কমেন্ট করেন কমেন্ট করে শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের সাথে চারটি অক্ষর লিখে দেন ফ্রি বাইকের জন্য। কমেন্ট করে শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের সাথে চারটি অক্ষর লিখে দেন, শুধু চল্লিশ হাজার টাকায় নাম্বার করা বাইক ভাই। এগুলো কিন্তু নাম্বার করা বাইক, প্রতিটা বাইক নাম্বার করা, শুধু চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় রয়্যাল প্লাস। এখানে ভাই দেখেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় নাম্বার করা মাহিন্দ্রা ভাই, পঁয়তাল্লিশে নেন ভাই মাহিন্দ্রা, আটচল্লিশ হাজার টাকায় রয়্যাল প্লাস, পঁচিশ হাজার টাকায় ফ্যাশন, শুধু আঠাইশ হাজার টাকায়, শুধু আঠাইশ ভাই, পঁয়তাল্লিশে নেন, শুধু বিশ হাজার টাকায় বাইক ভাই, বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় মাইলেজ রাজা, বিশ হাজার টাকায় ভাই, দশ বছরের নাম্বার, শুধু চব্বিশ। আজকে আমাকে অফার শুধু চব্বিশ হাজার টাকা, শুধু চব্বিশ হাজার টাকা মাইলেজের রাজা, মাইলেজের রাজা। আমরা কতজন জয়েন আছি অলরেডি? আলহামদুলিল্লাহ একজন জয়েন আছি ভাই। আপনি কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ফ্রি রাইড জেতার জন্য শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন। আচ্ছা এক নজর আমি আহ এই জিক্সার বাইকগুলো দেখিয়ে নেই, নাম্বার করা এই যে ভাই, ঢাকা মেট্রো ল চব্বিশ সিরিয়ালের জিক্সার, এখানে ঢাকা মেট্রো ল তেত্রিশ সিরিয়ালের, ঢাকা মেট্রো ল পঁয়ত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল তেত্রিশ সিরিয়াল, দিনাজপুর ল এগারো সিরিয়াল। কার কি বাইক দরকার ভাই? ভাই তেত্রিশ সিরিয়ালের বাইক, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা ভাই, ভরপুর কাস্টমার নিয়ে কিন্তু আপনাদের মাঝে সরাসরি লাইভে আসছি আমি সম্রাট বাইক গ্যালারি থেকে, আমি হাবিব। আর ভাই ফ্রিতে কিন্তু বাইক দেওয়া হবে আজকে, থাকবে ফ্রি বাইকের ড্র ইনশাল্লাহ। আপনারা অবশ্যই শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে। শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দেন ভাই, দ্রুত ভাই। আমরা কোথা থেকে দেখছি, কে কোথা থেকে দেখছি একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট করলে ভালো লাগতো, কমেন্ট করলে ভালো লাগতো ভাই, একটু কমেন্ট করেন ভাই। আচ্ছা ওই দিক থেকে আমি কিছু বাইক দেখিয়ে আছি, আজকে লাইভে সরাসরি থাকবে ধামাকা ইনশাল্লাহ। আর ফ্রি বাইকের জন্য অবশ্যই কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন। ফ্রি বাইকের জন্য কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে। জিক্সার এসএফ শুধু এক লক্ষ তিরিশ হাজার টাকা, Gixxer S F super duper condition, শুধু এক লক্ষ তিরিশে Gixxer S F super duper condition ভাই। অবশ্যই কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন ভাই। এক লক্ষ টাকায় ফোরভি, শুধু এক লক্ষ টাকায় ফোরভি, শুধু আটানব্বই হাজার টাকায় ফোরভি, এক লক্ষ পনেরোতে ফোরভি, এখানে ভাই শুধু এক লক্ষ পাঁচে ফোরভি, এক্স কানেক্ট ফোরভি নেন এক লক্ষ আটত্রিশে এক্স কানেক্ট ফোরভি। এখানে ভাই দেখেন শুধু এক লক্ষ দশ হাজার টাকায় ফোরভি টিভিএস রাইডার ভাই, এক লক্ষ আটে টিভিএস রাইডার, এক লক্ষ চার চোদ্দ হাজার টাকা টিভিএস রাইডার। এই অ্যাপাচি আরটিআরটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে ভাই। ফ্রি বাইকের ড্র থাকবে আজকে, অবশ্যই আপনাকে শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে। আগে শেয়ার করতে হবে, তারপর ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর কার কি বাইক দরকার ওইটা একটু কমেন্ট করে দেখাবেন, জানাবেন। আমি ওই বাইকগুলো ইনশাআল্লাহ ভালো করে দেখানোর চেষ্টা করবো। প্রতিটা বাইক কিন্তু নাম্বার করা থাকে সম্রাট বাইকগুলোতে, পেপারস এর গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট। অলরেডি আলহামদুলিল্লাহ নতুন পেজে আমরা সাতজন জয়েন আছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান, আর আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দেন ফ্রি বাইকের জন্য। ফ্রি বাইকের ড্র কিন্তু ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে নিব, এই নতুন ইউটিউব চ্যানেল থেকে ফ্রি বাইকের ড্রয়ে আপনাদেরকে নিয়ে নিব। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ জুম্মার দিন, ভরপুর কাস্টমার, শোরুম ভর্তি কাস্টমার। আমি এক নজর দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ভাই, আলহামদুলিল্লাহ শোরুম ভর্তি কাস্টমার, শোরুম ভর্তি কাস্টমার। আপনারা দ্রুত শেয়ার করে কমেন্ট আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দেন ভাই। দ্রুত শেয়ার করতে হবে, দ্রুত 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 শেয়ার করে ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন ভাই। ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন দ্রুত। আর কার কি বাইক দরকার ওইটা একটু কমেন্টে জানাবেন। এই যে বড় মাথার বাইক পেয়ে যাবেন শুধু আজকে ধামাকা অফার, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশে, শুধু পঁয়তাল্লিশ ধামাকা অফারে পাবেন বড় মাথার বাইকগুলো সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই আপনাদের কাছ থেকে আমি কিছু কমেন্ট চাচ্ছি, কিছু কমেন্ট চাচ্ছি, কিছু কমেন্ট চাচ্ছি যে কে কোথা থেকে দেখতেছেন ভাই। ভাই শেয়ার করে কমেন্ট করে দিন, শেয়ার করে কমেন্ট করে দিন। আজকে থাকবে প্রতিটা বাইকে ধামাকা।
এইদিক কিন্তু ভাই অলরেডি একটা বাইকের মেমো হইতেছে, আর অনেক বাইক সেল হবে ইনশাল্লাহ। আপনারা দ্রুত এই লাইভটা শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দেন ভাই। দ্রুত শেয়ার করে ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে প্রতিটা বাইকে ইনশাল্লাহ। আর ফ্রি বাইকের ড্রয়ের জন্য অবশ্যই শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে। শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চাশ হাজার টাকা বেনেলি আর কেস নাম্বার করা, শুধু সাতান্ন হাজার টাকায় নাম্বার করা। এখানে ভাই দেখেন বাষট্টি হাজার টাকায় নাম্বার করা, বাষট্টিতে ভাই সুপার ডুপার কন্ডিশনের একটি আর কেএস ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইটা আলহামদুলিল্লাহ। এছাড়াও রক্সার শুধু আটচল্লিশ হাজার টাকা, ডবল ডিক্সের এস ওয়াই এম নিতে পারবেন শুধু আটচল্লিশ হাজার টাকায়। ধামাকা অফার, ধামাকা অফার ভাই। কথায় যে বলি নাম্বার করা কিনা ভাই, এই যে ভাই প্রতিটা বাইকের আমি নাম্বার দেখিয়ে দিব সরাসরি। এই যে ভাই নাম্বার করা, এই যে ভাই নাম্বার করা, এই যে ভাই নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা প্রতিটা বাইক আলহামদুলিল্লাহ। এম হৃদয় ভাই কমেন্ট করছে one two one three, one two one three. জি হৃদয় ভাই অবশ্যই আপনার কমেন্ট এখনই লেখা হবে, এখনই লেখা হবে, এখনই লেখা হবে ভাই। হৃদয় ভাই আপনার কমেন্ট আমি দেখতে পেয়েছি, অবশ্যই আপনার কমেন্টটা নিয়ে নিবো ইনশাআল্লাহ। আর ফ্রি বাইকের ড্রয়ের মধ্যে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রি বাইকের ড্র কিন্তু অবশ্যই আপনার নামটা এই মুহূর্তে নিব। আর আপনার যদি কোনো বাইক থেকে থাকে চয়েসের মধ্যে যে বাইকটা আপনার দেখার ইচ্ছা বা দাম জানার ইচ্ছা, অবশ্যই ওই বাইকের নামটা লিখে দিবেন, ওই বাইকটাও ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো আজকের এই লাইভে সরাসরি। আলহামদুলিল্লাহ আজকে জুম্মার দিন অনেক কাস্টমার, অনেক সেল হচ্ছে কিন্তু। এই যে দেখাই আমি আপনাদেরকে আরেক নজর। রনি ভালো আছো?
হ্যাঁ ভাই ভালোই, আজকে মোটামুটি ভালোই।
কেমন সেল হচ্ছে ভাই? ভালো সেল হচ্ছে।
হ্যাঁ,
আজকে জুম্মার দিন কি থাকে এখানে?
অফার থাকে।
অফার থাকে জুম্মার দিনে সম্রাট বেকারিতে বিশেষ করে একটা অফার থাকে, ভালো অফার থাকে জুম্মার দিনে। ভাই শেয়ার না করে কিন্তু কেউ কমেন্ট করবেন না, অবশ্যই ফ্রি বাইকের জন্য শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে। অবশ্যই শেয়ার করে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে এই ভিডিওতেই। এই লাইভে কিন্তু ইনশাআল্লাহ সরাসরি নাম নেব ভাই। অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু ইনশাআল্লাহ প্রত্যেকের নাম নিয়ে নিব। আমি এই লাইভ থেকে সরাসরি প্রত্যেকের নাম নিয়ে নিব ফ্রি বাইকের ড্রয়ের জন্য। আর কারো যদি কোনো বাইক থেকে থেকে চয়েস অবশ্যই আহ আমাদেরকে জানাবেন। আর আমাদের লোকেশন হচ্ছে, লোকেশনটা আমি পুনরায় বলে দিতেছি, নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপটি মসজিদের একটু আগে মিটার অবস্থিত Samrat bike gallery. Narsingdi জেলা Madhabdi bus station, Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপটি মসজিদের একটু আগে মিটার অবস্থিত Samrat bike gallery. ভাই ফ্রি বাইকের জন্য দ্রুত কমেন্ট করতে হবে, কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে। এর জন্য অবশ্যই দ্রুত কমেন্ট করতে হবে, কমেন্ট করে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে। এই লাইভ থেকেই কিন্তু প্রত্যেকের নাম নেওয়া হবে, প্রত্যেকের নাম নেবো আমি এই লাইভ থেকে, এই লাইভ থেকেই প্রত্যেকের নাম নেবো। সাদ্দাম ভাই স্ট্যান্ডটা দেন। এক ভাই কমেন্ট করছে হৃদয় ভাই, আমি ভাইয়ের কমেন্ট আগে নিব। আহ হৃদয় ভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি আজকে লাইভে সরাসরি আপনার নাম নিব।
ধরেন তো ভাই, আমি হৃদয় ভাইয়ের নামটা নিয়ে নেই, একটু ধরেন, ফোনটা ধরেন ভাই। ফ্রি বাইকের ড্র হবে, ফ্রি বাইকের আহ তিনজন ছিল, ওনারা চলে গেছে। যাক, শুক্রিয়া। আজকে লাইভে প্রায় আমরা দশ জনের মতন জয়েন ছিলাম। আচ্ছা, সেইদিকে ভাই ফ্রি বাইকের ড্র কে নাম দিয়েছে? হৃদয় ভাই, হৃদয় ভাই, Hridoy one two one three, one two one three, Hridoy ভাই শেয়ার করে কমেন্ট করতে হবে কিন্তু, শেয়ার করে কমেন্ট আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন ফ্রি বাইকের জন্য। আমি কিন্তু অলরেডি হৃদয় ভাইয়ের নাম লিখে নিয়েছি, এই যে রেখে দিলাম। আর কে কমেন্ট করতে এসেছে দেখি। আহ ভাই শেয়ার করে কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে কমেন্ট করবেন। শেয়ার করে কমেন্ট আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন ফ্রি বাইকের জন্য। আর প্রতিটা আর কার কি বাইক দরকার অবশ্যই ওই বাইক সম্বন্ধে কমেন্ট করবেন, প্রতিটা বাইক দেখানোর চেষ্টা করবো। এই লাইভে লাইভের কিছুক্ষণ আগে কিন্তু আমরা অনেকগুলো বাইক দেখিয়ে আসছি আপনাদেরকে এক নজর। আলহামদুলিল্লাহ আজকে জুম্মার দিন, ভরপুর কাস্টমার সম্রাট বাইক গ্যালারি। আমাদের লোকেশন আমি আবারও বলে দিতেছি, নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেমে জালপটি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। কারো যদি আহ কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারবেন, ইনশাল্লাহ আমি আপনার ওই কমেন্টের যত আপনার মূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনার কি জানার আছে ওই সম্বন্ধে আমি একটু বলার চেষ্টা করব। যদি আপনার কোনো মূল্যবান কোনো কমেন্ট থেকে থাকে বা কোনো কথা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি হাবিব ইনশাল্লাহ আপনাদেরকে ওই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ফ্রি বাইকের ড্র কিন্তু হয়ে যাবে আমাদের অতি শীঘ্রই। ফ্রি বাইকের ড্র ইনশাল্লাহ আপনারা সবাই অংশী অংশী অংশ থাকবেন। একজন আমরা সরাসরি লাইভে জয়েন আছি, কে ভাই আপনি? আপনার নামটা ভাই জানলে আমি খুব ভালো লাগতো ভাই। আপনি কি হৃদয় ভাই না অন্য কেউ ভাই? ভাই কে? আমরা দুইজন আলহামদুলিল্লাহ জয়েন গেছি ভাই। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করলে ভাই খুশি হতাম। আর আপনার কি বাইক দরকার অবশ্যই ওই সম্বন্ধে কমেন্ট করলে একটু ভালো লাগতো ভাই, কিছু একটু যদি কমেন্ট করে জানাতেন ভাই খুব ভালো হতো, খুশি হতাম।
আলহামদুলিল্লাহ আমরা অলরেডি চারজন জয়েন হয়ে গেছি, চারজন চারজন জয়েন হয়ে গেছি, চারজন চারজন। ভাই কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিয়েছেন ভাই ফ্রি বাইকের জন্য, ফ্রি বাইকে ড্র হয়ে যাবে। শুধু কমেন্ট শেয়ার কমেন্ট করে জিতে নিন একটি ফ্রি বাইক, জিতে নিন একটা ফ্রি বাইক। আমাদের লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দেন ভাই, কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দেন ফ্রি বাইকের জন্য, ফ্রি বাইকের জন্য। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান ভাই, কমেন্ট করে জানান। আমাদের লোকেশন হচ্ছে ভাই নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালকুটি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আরো আমাদের বিস্তারিত কিছু জানতে অবশ্যই সম্রাট ফ্রি বাইক বাংলা লিখবেন, ওই ফেসবুক পেজে দেখতে পারবেন যে আমাদের কত কি ধামাকা আছে, কি বাইকের কালেকশনে কত টাকায় বাইক বিক্রি করতেছি। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ আমরা বাইক দেওয়ার চেষ্টা করি। আমাদের লাইভের সর্বপ্রথম দিক দিকে দেখে আসবেন যে কি কি বাইক আমাদের কালেকশনে আছে আর আমরা কত টাকা বাজেটের মধ্যে বাইক দিই। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ বাইক দেওয়ার চেষ্টা করে Samrat bike gallery. Samrat free bike Bangla লিখবেন, ওই পেজে দেখবেন যে কতজন ভাই যে ফ্রি বাইক পেয়েছে। সম্রাট ফ্রি বাইক বাংলা লিখে দেখতে পারবেন যে ওই ফেসবুক পেজ থেকে যে কত ভাই ফ্রি ফ্রি বাইক জিতে নিয়েছে আমাদের কাছ থেকে। অলরেডি কিন্তু অনেক অনেকগুলো বাইক ফ্রি ফ্রিতে দেওয়া হয়েছে। আমরা এই লাইভ থেকে কিন্তু ইনশাল্লাহ নাম নিচ্ছি। এই যে হৃদয় ভাই কমেন্ট করছে ওয়ান টু ওয়ান থ্রি, এই ভাইয়ের কিন্তু নাম অলরেডি লিখে লিখে নিচ্ছি। ফ্রি বাইকের ড্র কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে আজকে জুম্মার দিন। জুম্মার দিনে কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে থেকে প্রতিটা বাইকে ধামাকা, প্রতিটা বাইকে অফার থেকে ডিসকাউন্ট থাকে। আর পেপারস এর গ্যারান্টি কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে একশো পার্সেন্ট, পেপারস এর গ্যারান্টি একশো পার্সেন্ট দিয়ে দিবে। আপনি আমাদের এখান থেকে প্রতিটা বাইক মেমো, যেমন শোরুম মেমো দিবে, এবং কি আপনি চাইলে আমাদের এখান থেকে প্রতিটা বাইক কিন্তু দলিল করে স্ট্যাম্প করে নিতে পারবেন সরাসরি। আর সরাসরি আপনি লাইভ ভিডিও করে নিতে পারবেন আমাদের এখান থেকে বাইক। বাংলাদেশের সবচেয়ে কম দামে বাইক বিক্রি করার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু সম্রাট বাইক গ্যালারি। এই সম্বন্ধে আরো বিস্তারিত জানতে অবশ্যই ফেসবুকে বাংলা টাইপ করবেন সম্রাট ফ্রি বাইক বাংলা লিখতে হবে Samrat free bike Facebook page কিন্তু এটা। ওই পেজে দেখবেন যে আমরা কত টাকা বাজেটের মধ্যে বাইক বিক্রি করতেছি, আমরা কেমন সেল করতেছি ভাই সম্রাট। আচ্ছা হৃদয় ভাই আপনি কমেন্ট করছেন one two one three. Hridoy ভাই আপনি একটা দেখতেছেন, যদি একটু কমেন্ট করে জানাতেন ভাই খুশি হতাম। হৃদয় ভাই আপনি নিয়েছি Hridoy one two one three, Hridoy one two one three. Hridoy ভাই আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, কোন জেলা থেকে, আপনার বাসা কোন জেলায় বা কোন জায়গায়, আপনি যদি একটু বা আপনি লাইভটা কোথা থেকে দেখতেছেন ওই সময় যদি ভাই একটু কমেন্ট করে জানাতেন খুশি হতাম ভাইয়া।
ভাই একটু কমেন্ট করেন না ভাই, কমেন্ট করেন। আমাদের এটা নতুন পেজে আমরা লাইভে আসছি, নতুন পেজে লাইভ, এই জন্য ভাই আপনার মূল্যবান কমেন্টটা আমি দেখতে চাইতেছি ভাই আমার এই লাইভে। একটু কমেন্ট করে জানান ভাইয়া, প্লিজ একটু কমেন্ট করে জানান ভাইয়া। আর লিখে দিন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর ফ্রি বাইকের জন্য, ফ্রি বাইকের জন্য লিখে দিন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। এই মুহূর্তে কিন্তু আপনাদের সামনে লাইভে সরাসরি নাম নিব আমি হাবিব। দ্রুত ভাইয়া নামগুলো লিখে দেন, দ্রুত দ্রুত। আলহামদুলিল্লাহ আমরা আরো একজন ইউটিউবে জয়েন হয়ে গেছি, আরো একজন অলরেডি ইউটিউবে জয়েন হয়ে গেছি। ভাইয়া আপনি কে ভাইয়া? আমি অজানা। আপনি যদি আপনার নামটা এবং আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দেন, আপনি একটি ফ্রি বাইকের মধ্যে কিন্তু আপনার নাম নাম চলে যাবে ফ্রি বাইকের ড্রয়ের মধ্যে। আমার Samrat bike gallery, Narsingdi জেলা, মাধবদী বাস স্টেশন নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে Samrat bike gallery. তাছাড়া জালপটি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত Samrat bike gallery. স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যদি আপনি যান, দেখতে পারবেন যে আমাদের প্রতিনিয়ত আমাদের সেল আপডেট, ক্রয় আপডেট, কার কাছ থেকে বাইক কিনতেছি, কোথায় বাইক বিক্রি করতেছি, আহ কত টাকা বাজেটের মধ্যে বাইক বিক্রি করতেছি, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বাইক দিচ্ছি কিনা দেখতে পারবেন সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে। আহ লিখে দিন ভাই আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। কোথা থেকে ভাইয়া লাইভ দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ফ্রি বাইকের জন্য কিন্তু লিখে দিতে হবে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে ফ্রি বাইকের জন্য। ফ্রি বাইকের জন্য অবশ্যই লিখে দিতে হবে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। ফ্রি বাইকের জন্য ভাই ফ্রিতে আমরা উপহার স্বরূপ বাইক দিচ্ছি। আমাদের এটা নতুন পেজ, নতুন channel, YouTube channel Samrat free bike চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভাই আমাদের লাইভটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের লাইভটি ভাই লাইক করতে ভুলবেন ভুলবেন না, কারণ আমরা কিন্তু আমার আপনাদের সাপোর্ট অনুযায়ী যদি আপনারা এইভাবে সাপোর্ট করতে থাকেন ইনশাল্লাহ আমরা আরো কম প্রাইসে বাইক দেওয়ার চেষ্টা করবো। প্রতিটা বাইকে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিব। আর পেপারসের গ্যারান্টি কিন্তু প্রতিনিয়ত একশো পার্সেন্ট দিই। সম্রাট বাইক গ্যালারি মানে কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। কিন্তু ভাইয়া যান্ত্রিক গ্যারান্টিটা দিতে পারি না, কারণ হচ্ছে ভাই এই বাইকগুলো কিন্তু একটাও আমার নিজস্ব ইউজ করে না কিংবা আমরা বানাই না। সম্রাট বাইক গ্যালারি এই বাইকগুলো বানায় না, এগুলো হচ্ছে ভাই ইউজ করা বাইক, সেকেন্ড হ্যান্ড বাইক। এগুলো আপনাদের মতনই কারো না কারো কাছ থেকে বাইকগুলো কিনে এবং পুনরায় আপনাদের কাছে সেল করে দেই, তার জন্য ভাই যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। আমরা বাইকগুলো কিনি এক বাড়ি থেকে কিনে আরেক ভাইয়ের কাছে সেল করে দিই, আপনার কাছ থেকে কিনবো ওনার কাছে সেল করে দিবো, এরকম ভাবে কিন্তু আমরা এই কারণে কিন্তু আমরা যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। কিন্তু পেপারস এর গ্যারান্টি, পেপারস এর গ্যারান্টি দিব আমরা একশো পার্সেন্ট দিব পেপারস এর গ্যারান্টি।
হৃদয় ভাই কিন্তু কমেন্ট করে অলরেডি আমাদের ফ্রি বাইকের মধ্যে নাম নাম দিয়ে দিয়েছে। হৃদয় ভাইয়ের নাম কিন্তু অলরেডি আমি এখানে লিখে দিয়েছি। হৃদয় ভাই, হৃদয় ভাই আমাদের এটা প্রথম লাইভ ভাই, আপনি কিন্তু মাশাআল্লাহ আপনি কিন্তু ভাই একজন লাকি মানুষ, কারণ আপনি কিন্তু ফ্রি বাইকের ডোর মধ্যে আপনার কমেন্টে ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর দিয়ে দিয়েছেন। আপনিও হয়ে যেতে পারেন একটি ফ্রি বাইকের বিজয়ী। টাকা লাগবে না কোনো, না দেখে থাকেন যে ফ্রিতে বাইক কোথায় দিয়েছে, অবশ্যই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে দেখে আসবেন যে আমরা কতগুলাই বাইক দিয়েছি ফ্রিতে, ফ্রিতে কতগুলাই বাইক দিয়ে দিয়েছি, শুধু কমেন্টের মাধ্যমে দিয়েছি কিনা না প্রতারণা করছি, অবশ্যই সম্রাট ফ্রি বাইক ফেসবুকে গেলে সবকিছু দেখতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা অলরেডি পাঁচজন জয়েন হয়ে গেছি। কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কি কমেন্ট করে জানাবেন। ফ্রি বাইকের জন্য অবশ্যই শেয়ার করে কমেন্ট আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন। ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন ফ্রি বাইকের জন্য। ফ্রি বাইক দিচ্ছি উপহার স্বরূপ আপনাদেরকে শুধু শেয়ার এবং কমেন্টের মাধ্যমে। সম্রাট বাইক গ্যালারি কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত ফ্রিতে বাইক দিচ্ছে। আপনারা এই চ্যানেলটি নতুন চ্যানেলটি শেয়ার করে কমেন্ট আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন এই লাইভে ভাইয়া। কই ভাই কমেন্ট করতেছেন না কা ভাই? আলহামদুলিল্লাহ চারটা লাইক চলে আসছে, আর দুজন এখন জয়েন আছে আর তিনজন বাড়িয়ে গেছে। ভাই লাইভে তো ভাই ভিউয়ার্স বেশি জয়েন না হলে ভাই লাইভ করতে ভালো লাগে না ভাই। ভাই শেয়ার করে ভাই আর কিছু লোক জয়েন করিয়ে দেন। আর আজকে ইনশাল্লাহ কিছু বাইকের কালেকশন দেখাইছি মাত্র, ইনশাল্লাহ প্রতিটা বাইকে ধামাকা রাখবো ইনশাল্লাহ। আজকে ঠিক সময় আহ কয়টা বাজে লাইভে যাব? আহ আমি লাইভে যাব আহ
রাত্রে আটটা থেকে নটা পর্যন্ত লাইভ।
সম্রাট ফ্রি বাইক থেকে যে আটটা
আরে আটটা থেকে নটা, আটটা থেকে নটা পর্যন্ত লাইভ করা, লাইভ করা।
ঠিক সময় রাত্র আটটা বাজে কিন্তু ইনশাল্লাহ লাইভে আসবো। ও আলহামদুলিল্লাহ জুয়েল মন্ডল ভাইয়ের জন্য কিন্তু লাইভে রয়ে গেলাম। ভাই আমি সাকিব আমি সাকিব মান্ডা থেকে বলছি। জি ভাই thank you so much Jewel ভাইয়া। ফ্রি বাইকের জন্য আপনি এই মুহূর্তে কিন্তু আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে পারেন। হৃদয় ভাইয়ের নাম কিন্তু আমি নিয়ে নিচ্ছি। ফ্রি বাইকের চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে। আমি জানি কিনা আপনারা সম্রাট বাইক গ্যালারি চিনেন কিনা, ফেসবুকে সার্চ করলে অবশ্যই দেখতে পারবেন সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যে আমরা প্রতিনিয়ত কতগুলো বাইক দিচ্ছি ফ্রিতে, উপহার স্বরূপ ফ্রি বাইক দিচ্ছি। ভাইয়া আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিন, আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিন, কমেন্টে লিখে দিন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। যদি আপনি ফ্রি বাইকের বিজয়ী হন, যদি নাম উঠে যায় যে জুয়েল নাম্বারের শেষে চারটি অক্ষর যদি বলার সাথে যদি আপনার নাম উঠে যায়, তখন কিন্তু আপনার পুরো নাম্বার লিখে দেবেন আর বিজয়ী হয়ে যাবেন আপনি একটি ফ্রি বাইকের ফ্রি বাইকের বিজয়ী হয়ে যাবেন। আর আমাদের লোকেশন আমি একটা আবার শুরু করে দেখাই দিচ্ছি। আর আমাদের লোকেশন তো অনেকেরই জানা আছে, নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে জালপটি মসজিদ। এখানে কিন্তু ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেকগুলো বাইক সেল হয়ে গেছে। নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে জালপটি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর যদি ভাই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই আপনার ফোন নাম্বারের শেষে চারটি লিখে দেন দ্রুত ভাইয়া।
আর আমরা কিন্তু ধামাকা অফার নিয়ে লাইভে আসি ঠিক সময় রাত আটটা বাজে। আলহামদুলিল্লাহ আমরা আরো অনেকজন জয়েন হয়ে গেছি, শুক্রিয়া ভাই। ভাই ফ্রি বাইকের ড্রয়ের জন্য অবশ্যই কমেন্ট করে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন। আর আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভে আসি ধামাকা ধামাকা অফার নিয়ে, প্রতিটা বাইকের ডিসকাউন্ট নিয়ে, পেপারসের গ্যারান্টি কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে একশো পার্সেন্ট। আজকে রাত্রে লাইভে আসবো ইনশাআল্লাহ, লাইভে থাকার চেষ্টা করবেন ঠিক সময় আটটা বাজে, ঠিক সময় আটটা বাজে, রাত্র আটটা বাজে কিন্তু লাইভে আসবো। প্রতিটা বাইকে ধামাকা নিয়ে, ডিসকাউন্ট নিয়ে এবং কি ফ্রি বাইকের ড্র নিয়ে, ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। লাইভের মধ্যে কিন্তু আমরা ফ্রি বাইক বুঝিয়ে দিই, প্রতারণার কোনো ফাঁদ রাখে না সম্রাট বাইক গ্যালারি। লাইভের মাধ্যমে সরাসরি বাইক বুঝিয়ে দেওয়া হয়। ফ্রি বাইক শুধু শেয়ার এবং কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে জিতে নিন একটি ফ্রি বাইক। শেয়ার এবং কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে জিতে নিন একটি ফ্রি বাইক। সম্রাট বাইকের লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপটি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আজকে রাতে আজকে রাতে কিন্তু ইনশাআল্লাহ লাইভে আসবো ঠিক সময় আটটা বাজে, ঠিক সময় আটটা বাজে অসংখ্য অসংখ্য বাইকের কালেকশন নিয়ে এবং প্রত্যেকটা বাইকে ধামাকা অফার নিয়ে ফ্রি বাইকের ড্র নিয়ে লাইভে আসবো আমি আমি হাবিব এবং কি সম্রাট ভাই নিজেও থাকবে আজকে লাইভে। ঠিক সময় আটটা বাজে, আপনারা কেউ লাইভে আসতে ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, আমি হাবিব বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।